তিন দফা দাবির ভিত্তিতে Phulbari Truck Owners Association, North Bengal Exports Association ও ফুলবাড়ি ড্রাইভার ওনার্স অ্যাসোসিয়েশন যৌথ উদ্যোগে আজ থেকে ফুলবাড়ি স্থল বন্দরে শুরু হয় এই অবস্থান বিক্ষোভ। ভারত থেকে মূলত ফুলবাড়ি সীমান্ত দিয়ে বাংলাদেশে সরবরাহ হয় পাথর। ভুটান থেকেও এই স্থলবন্দর দিয়ে পাথর সরবরাহ হয়। ভারতের প্রতিটি গাড়ি বাংলাদেশে পাথর সরবরাহ করার জন্যে রাজ্য সরকারের সুবিধা অ্যাপ থেকে দু হাজার পাঁচশো টাকা জমা দিতে হয়। সেক্ষেত্রে ভুটানের ট্রাক কে কোনো টাকা জমা দিতে হয় না। অবস্থান বিক্ষোভে বসা এক সদস্য জানান, এই সমস্যা নিয়ে রাজ্য সরকারের প্রতিটি দপ্তরে তারা চিঠি করেছেন। শিলিগুড়ি মেয়র গৌতম দেব ছাড়া বাকি দপ্তর থেকে তাদের চিঠির কোনো উত্তর দেয়নি। বর্তমানে বাংলাদেশে পাথরের দাম কম থাকায় ভারতের ট্রাক যাচ্ছে না বললেই চলে। অন্যদিকে ট্যাক্স না দেওয়ার ভুটানের গাড়ি পাথর নিতে কোনো অসুবিধা হচ্ছে না। ফুলবাড়ি ড্রাইভার ওনার্স অ্যাসোসিয়েশনের সদস্য সুলতান মোহাম্মদ বলেন, ভারত থেকে প্রতিদিন তিনশো উপর ট্রাক বাংলাদেশ যায়, কিন্তু ভুটানের গাড়ির জন্য অনেক গাড়ি পাথর বোঝাই অবস্থায় সীমান্তে দাঁড়িয়ে থাকে। পাঁচশোর উপর ড্রাইভার এ কাজের সাথে যুক্ত। তাদের খরচ ও গাড়ির খরচ বহন করতে না পেরে গাড়ির মালিক গাড়ি বিক্রি করে দিচ্ছে, ফলে কর্মহীন হয়ে পড়ছে অনেকেই। অবিলম্বে প্রশাসন এই সমস্যার সমাধানে এগিয়ে আসে, তার জন্যে তাদের আজ এই প্রতীকী অবস্থান বিক্ষোভ।
আমাদের আমাদের ইন্ডিয়ান গাড়ি সর্বভূমি হচ্ছে, ভুটান গাড়ি কোনো সর্বভূমি নাই। চ্যাংরাবান্ধা বর্ডার, আমাদের ফুলবাড়ি বর্ডার একই বর্ডার। চ্যাংরাবান্ধাতে সর্বভূমি হয়, আমাদের ওইখানে ফুলবাড়িতে সর্বভূমি হয় না। এই জন্য আমাদের ড্রাইভাররা মালিকরা গাড়ি চালাতে পারতেছে না। এবার আমাদের পাঁচশো ড্রাইভার, পাঁচশো ড্রাইভার পরিবার কতগুলা, এখানে টোটোওয়ালা হয়তো সবাই পরিবার এই আমাদের ফুলবাড়ি বর্ডার দিয়েই চলে। আজকে পাঁচ হাজার গাড়ির মধ্যে আমাদের পাঁচশো ড্রাইভার আমাদের থাকেই। সে গাড়িগুলো না চালাতে মালিকগুলা গাড়ি আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে। বিক্রি করার পরে এবার আমাদের কোনো ড্রাইভার এখন দিশাহারা হয়ে আছে। আমাদের আপাতত তো ছয় মাস হয়ে যায়, হয়ে গেল সব ব্যবসা বন্ধ। আগে আগে যেরকম আমাদের তিনশো গাড়ি যেত, এখন ভুটান যাচ্ছে তিনশো সাড়ে তিনশো গাড়ি। এবং ভুটানের অবস্থা, আমাদের ইন্ডিয়ান গাড়ি সর্বকিন হচ্ছে, ভুটান গাড়ি সর্বকিন, ওনার বাংলাদেশে কোনো ট্যাক্সও নেই, অনেক অসুবিধা আমাদের। আমাদের যেরকম ড্রাইভার আজকে দিশাহারা পরে ঘুরে বেড়াচ্ছে, কোনো না খায়া থাকতেছে কেউ। অনেকেই গাড়ি কিনে বন্ধ ইয়া বন্ধ নিয়ে গাড়ি কিনছে, তারপরে আপনার এই এমআই দিতে পারতেছে না, অনেক গাড়ি বিক্রি হচ্ছে। আমাদের ড্রাইভারের মধ্যে একজন তো হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। আমরা চাচ্ছি আমাদের ইন্ডিয়ান গাড়ি যেন সর্বগুণ হচ্ছে, ভুটানের সর্বমুখী চাই। আর না হলে ওয়ান, যদি আমাদের সর্বমুখী করে দেখ, না তো ওয়ান বাই ওয়ান আমাদের আমাদের চলুক, One star one.
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম সুলতান মোহাম্মদ, ড্রাইভার সেক্রেটারি।